দিন কয়েক আগে তৃণমূল নেতা রাজ্জাক খাঁকে গুলি করে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। এই ঘটনায় কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার ওসি সহ পদস্থ কর্তারা তদন্তে নামেন। রাজ্জাক খুনের ঘটনায় কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশকে তদন্তে সব রকমভাবে সাহায্য করায় এবং দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে সাহায্য করার জন্য ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির ওসি সুকুমার রুইদাসকে পুরস্কৃত করা হলো। বুধবার লালবাজারে তার হাতে শংসাপত্র তুলে দেন কলকাতার নগরপাল মনোজ বর্মা। সুকুমার রুইদাস এর আগে রাজ্য পুলিশের বারুইপুর পুলিশ জেলার কাশীপুর থানার সাব ইন্সপেক্টর ছিলেন। রাজ্জাক খুনের পর বারুইপুরের পুলিশ সুপারের নির্দেশে তিনি ওই দিন রাতে ঘটনাস্থলে আসেন। পরে তিনি খুনের ঘটনায় মূল চক্রী মোফাজ্জেল মোল্লাকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে কলকাতা পুলিশকে সহযোগিতা করেন। তারপর ওই ঘটনায় উত্তর কাশীপুর থানার পুলিশ মোফাজ্জেল সহ বাকি দুষ্কৃতীদের গ্রেপ্তার করে।
যা বলবো আমি বড়বাবুর সঙ্গে বলবো।
গন্ডগোল কি নিয়েছিল?
এখন আমি মুখ খুলবো না।
কেন, কেন মুখ খুলবেন না কেন?
খুন করলেন কেন?